আসসালামু আলাইকুম। আজকে Rang Rupantor-এর পক্ষ থেকে দুটি শাড়ি নিয়ে হাজির হয়েছি। টাঙ্গাইলের জামদানি শাড়ি দুটো রং হচ্ছে পার্পেল এবং গ্রিন কালার। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কালার দুটো। প্রথমেই পার্পেল কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়ির আঁচল। পুরো আঁচলতে আস্তে আস্তে দেখুন, অনেক সুন্দর প্রিন্ট করা, দারুণ নকশার সুন্দর একটি শাড়ি। পুরো আঁচল এটা অনেক অনেক সুন্দর শাড়িটি। যা হোক, শাড়ি দুটোর দাম আগেই বলে দিচ্ছি, মাত্র 1150 টাকা। এটা হচ্ছে শাড়ির জমিন। শাড়িটি পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ ইনবক্স করুন। এখন এটা হচ্ছে সবুজ কালার। এটা সবুজ কালার শাড়িটার আঁচল। পুরো আঁচলটা দেখুন অনেক সুন্দর। আমার ফেসবুকে যদি আমার ভিডিওটি দেখে থাকে তাহলে অবশ্যই একটা ফলো দিবেন দয়া করে, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আবারও বলছি, শাড়িটির দাম 1150 টাকা। যে কোনো একটি শাড়ি বা যে কোনো দুটি শাড়ি নিতে পারবেন একসাথে। আর শাড়িগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে মেসেজ করবেন, অথবা ফেসবুকে দেখে থাকলে ইনবক্স করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।